ফের চোখ রাঙাচ্ছে করোনা মালদাহে দুই বছরের এক শিশুর শরীরে মিলল করোনা ভাইরাস মালদার ইংলিশ বাজার থানা এলাকার বাসিন্দা দুই বছরের ওই শিশু গত শনিবার জ্বর সর্দি কাশি এবং পিঠে চোট পেয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় সেদিন রাতে ওই শিশুর নালা সংগ্রহ করে একাধিক পরীক্ষা করা হয় আর তাতেই করোনা পজিটিভ আসে ওই শিশুর এরপর ওই শিশুকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পিকু ওয়ার্ডে ভর্তি করা হয় তবে বর্তমানে ওই শিশু আগের তুলনায় অনেকটাই ভালো রয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে অধ্যক্ষ প্রার্থপ্রতি মুখোপাধ্যায় জানান এখনও করোনা নিয়ে কেন্দ্র বা রাজ্য পক্ষ থেকে কোনো নির্দেশিকা আসেনি তবে প্রতি মুহূর্তে আমরা রাজ্যের সাথে যোগাযোগ রাখছি তবে এখনই করোনা নিয়ে আতঙ্কিত হবার কোনো কারণ নেই উল্লেখ্য এই মুহূর্তে গোটা দেশে চলতি মাসে ছাব্বিশ তারিখ পর্যন্ত করোনা আক্রান্ত সংখ্যা এক হাজার জন আমাদের রাজ্যের সেই সংখ্যা প্রায় বারো জন এরই মধ্যে নতুন করে মালদার করোনা সন্ধান মেলায় কিছুটা হলেও আতঙ্কিত সাধারণ মানুষ শিশুটি চব্বিশ তারিখে ভর্তি হয়েছিল এবং অন্য কারণে হয়েছিল জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল শিবের বাচ্চাটি ভর্তি হওয়ার পর আর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট সেই টেস্ট করা হয়েছে ফাইনাল ফাইনাল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো সে তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা তখন যার যা তাকে যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে আগে কালকে ছিল পিআইসিউতে সেখান থেকে সে আবার ইম্প্রুভ করেছে এবং তাকে এখন

তাতে দেখা যাচ্ছে যে গোটা বিশ্বে তো মানে করোনা আবার থাবা বসাতে শুরু করেছে এর মধ্যে দিল্লিতে এবং কলকাতাতেও হয়ে গেছে মালদাতেও একটা দু বছরের শিশুর শরীরে করোনা পাওয়া গেছে এই পরিস্থিতিতে আমরা খুবই আতঙ্কিত মানে আমরা ভাবছি যে আবার পুরোনো দিন তারা ফিরে চলে আসে এই ব্যাপারে সরকারের খুব পদক্ষেপ নেওয়া উচিত কারণ সরকার যদি এইভাবে সচেতন না থাকে এবং সচেতন না করে